হ্যালো গাইস, আজকে আমার কাকার হ্যালো গাইস, আজকে আমার কাকার পাতলা পায়জামা হয়েছে।
তার বেটা পাতলা পায়জামা না, পাতলা পায়খানা। প্রিয় গাইস, আমার পাতলা পায়খানা হয়েছিল।
হ্যাঁ, ওই পাতলা পায়খানা হয়েছে। তা কাকা আজকে ওষুধ দেখায়, ডাক্তারও খাইছে।
আরে শুধু ভুলভাল কথা। প্রিয় গাইস, এই আমার ভাইপো কথা খালি উল্টিয়ে বলে, আমার কিন্তু আমি ওষুধ দেখে ডাক্তার খাইনি, আমি ডাক্তার দেখে ওষুধ খাই।
আচ্ছা যাই হোক, ওই খাইছে, খাওয়ার পরে এখন মোটামুটি কাকা সুস্থ আছে। তবে আপনারা দোয়া করবেন যাতে আমার কাকার ক্যারামটা ভালো হয়ে যায়।
হ্যাঁ, ক্যারাম নাকি? ক্যারাম আমার কোনো ক্যারাম ট্যারাম নেই, ভালো ক্যারাম ভালো হওয়ার কিছু নেই। দোয়া করবেন আমার যেন ব্যায়ামটা ভালো হয়ে যায়।
ও ব্যায়াম ভালো হয়ে যায়, ঠিক আছে, আপনারা দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
প্রিয় গাইস, আপনারা কিছু মনে করবেন না, আমার ভাইপো এই যে মানে অনেক ছেলেপিলে আছে না, সোজা পিঠে লিখতে পারে না, খাতার উল্টো পিঠে লেখে। তা আমার ভাইপো কিছু কথা এরকম উল্টিয়ে বলে, মানে ভাইপোর জায়গায় ভাইপো ঠিক আছে, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে মানে সোজা করে বলতে পারে না, উল্টো করে বলে। তা আমি কিন্তু আপনাদের সোজা করে দিছি। হ্যাঁ, তবে আমার এই ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিও করার জন্য কিন্তু আমরা চলে আসলাম। কি ভিডিও করবো আসলে বুঝতে পারছি না, কারণ এখানে ভিডিও করতে যখন আসলাম চারিদিকে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু সবাই ভিডিও করার জন্য ছুটছে। আমরা একটু ঘুরে দেখাই, ওই যে মাঠের সাইডে একটু ঘুরে দেখাও ক্যামেরাম্যান, ওই যে মাঠের সাইডে দেখেন, হ্যাঁ ভিডিও শুট চলছে। তাই এইভাবে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু এখানে ভিডিও তৈরি করছে। আবার একটু ঘুরিয়ে যদি এই সাইডে দেখাই, এই সাইডে ও দেখো, হ্যাঁ ও যে বেড়ার আবডালে, হ্যাঁ ও যে বেড়ার আবডালে বসে আছে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর, তারাও কিন্তু ভিডিও তৈরি করবে। তাহলে এখন আমরা ভিডিও করতে এসেছিলাম, মানে কি করব সেটা এখানে আসার পরে কিন্তু ভুলে গেছি। তাই এখন আমরা চিন্তা ভাবনা করছি যে তাদের ভিডিও শুট আমরা দেখব না আমরা ভিডিও করব। দর্শক, এখানে আপনাদের কাছে একটা প্রশ্ন থেকে যায়, অবশ্যই আপনারা লাইক কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন যে আমরা এখন কি করব, আমরা এখন কি করব। আর বিশেষ করে আরেকটা কথা, দীর্ঘদিন এই যে আমার ভাইপো আসো, এই যে আমার ভাইপো বেনাপোলের ছেলে, বেনাপোলের একজন সুনামধন্য কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু ফেসবুকে যে তারা প্রতিদিন রিলস ছাড়ছে, লং ছাড়ছে, আসলে ফেসবুকে কি পরিপূর্ণ পরিশ্রমের পয়সা দিচ্ছে? দিচ্ছে না। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ছোট ছোট, আমার মতো ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর, নবীন কন্টেন্ট ক্রিয়েটর, তারা কিন্তু আসলে এখানে হোপলেস খেয়ে যাচ্ছে, মানে মুখ ছিবড়ে পড়ছে। আসলে কি করবে, অক্লান্ত পরিশ্রম করে সেখানে কোনো পয়সা পাচ্ছে না, কোনো আর্নিং আসছে না। সেই ক্ষেত্রে বাংলাদেশের বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু এখন মানে স্মিল ভাবে, মানে একটু স্লো ভাবে আর কি, মানে তারা কন্টেন্ট তৈরি করছে। সেই ক্ষেত্রে দেখেন অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু বসে আছে, কেউ ফটোশুট করবে, কেউ রিলস ভিডিও করবে, কেউ লং ভিডিও করবে। তবে আমরা এমন একটা জায়গায় এসেছি, এটা কিন্তু বেনাপোলের একটা গৌরবময় জায়গা, ঐতিহ্যবাহী জায়গা, একটু ঘুরে ঘুরে দেখানো হোক। সূর্যের অপোজিটে গেলে কিন্তু তোমার লুক ভালো আসবে না, সেই ক্ষেত্রে তুমি ব্যাক সাইডটা দেখাও। এটা হচ্ছে বেনাপোলের খুব সুপরিচিত একটি জায়গা, আপনারা চিনবেন। আমরা যে জায়গাটায় আছি আপনারা হয়তো মনে করছেন যে আনকা কোনো জায়গা না, এটা একদম বেনাপোলের পরিচিত একটি জায়গা। আমি আপনাদের এই জায়গাটা সম্পর্কে একটু পরিচয় দিতে চাই। আপনারা এসছেন বেনাপোল যে পৌর গেট, বাংলাদেশের বৃহৎ একটি পৌরসভা বেনাপোল। এই বেনাপোলের যে একটা ঐতিহ্যবাহী যে একটা পৌর গেট আছে, সেই গেট সংলগ্ন থেকে আপনি যশোর দিকে যদি বেনাপোলের দিকে যদি ল্যান্ড করেন, যদি বেনাপোলে ঢুকতে চান, বেনাপোল ঢুকতে গেটটা পার হয়ে হাতের বামে দেখবেন যে রোডওয়ে স্কেল আছে, ওই স্কেল থেকে হাতের বামে আপনি ঢুকে পড়লেই কিন্তু এই জায়গাটা দেখতে পারবেন। এই জায়গাটা একটু দেখাও বাবা, এই যে জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা আরেকটু বলি, এখানে কিন্তু এই যে মাটির যে ঢিবেটা আছে, আমরা মনে করছি যেন মানে পাহাড়ের উপরে আছি এমন একটা ফিল করছি। কিন্তু এই যে ভাটা দেখছেন, ইটের ভাটা, ইটের ভাটার মাটি এখানে কিন্তু ঢিবে করা আছে, সেই ঢিবের উপরে দাঁড়িয়ে আছি। আসলে আমরা বুঝতে পারছি না যে আজকে কি ভিডিও করব। অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর তারা কিন্তু এখানে ভিডিও করছে, আমরা কি করব? আমরা যা জানা বোঝার মাধ্যমে এসেছিলাম, অসংখ্য কি কন্টেন্ট ক্রিয়েটর দেখে আমরা কিন্তু ভুলে গেছি। তবে এখন আমরা তাদের সাথে একটা সাক্ষাৎ করব। তাদের সাথে আমাদের অনলাইন পরিচয় পরিচিতি আছে। অনেকে আছে এখানকার এলাকার মানুষ, অনেকে বাইরের থেকে এসেছে ভিডিও মেক করার জন্য, তাদের সাথে আমরা একটু পরিচয় হব। দর্শক তত সময় আমাদের সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, মজা আছে।
হ্যালো গাইস, আজকে আমার কাকার মাথায়
আমি যা করি না কেন আমার বন্ধু
রেডি। হ্যালো গাইস, আজকে আমার কাকার পাতলা পায়জামা হইছে।
তার বেটা পাতলা পায়জামা না, পাতলা পায়খানা। প্রিয় গাইস, আমার পাতলা পায়খানা হয়েছিল।
হ্যাঁ, ওই পাতলা পায়খানা হইছে। কাকা আজকে ওষুধ দেখায় ডাক্তারও খাইছে।
আরে শুধু ভুলভাল বাকি। প্রিয় গাইস, এই আমার ভাইপো কথা খালি উল্টিয়ে বলে, আমার কিন্তু আমি ওষুধ দেখে ডাক্তার খাইনি, আমি ডাক্তার দেখে ওষুধ খাই।
আচ্ছা যাই হোক, ওই খাইছে, খাওয়ার পরে এখন মোটামুটি কাকা সুস্থ আছে। তবে আপনারা দোয়া করবেন যাতে আমার কাকার ক্যারামটা ভালো হয়ে যায়,
হ্যাঁ ক্যারাম নাকি ক্যারাম, আমার কোনো ক্যারাম ট্যারাম নেই, ভালো ক্যারাম ভালো হওয়ার কিছু নেই। দোয়া করবেন আমার যেন ব্যায়ামটা ভালো হয়ে যায়।
ও ব্যায়াম ভালো হয়ে যায়। ঠিক আছে, আপনারা দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
প্রিয় গাইস, আপনারা কিছু মনে করবেন না, আমার ভাইপো এই যে মানে অনেক ছেলেপিলে আছে না, সোজা পিঠে লিখতে পারে না, খাতার উল্টো পিঠে লেখে। তা আমার ভাইপো কিছু কথা এরকম উল্টিয়ে বলে, মানে ভাইপোর জায়গায় ভাইপো ঠিক আছে, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে মানে সোজা করে বলতে পারে না, উল্টো করে বলে। তা আমি কিন্তু আপনাদের সোজা করে দিছি, হ্যাঁ। তবে আমার এই ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, আর এই যে আমার ভাইপোর জন্য একটু দোয়া করবেন, কথা যেন সোজা করে বলে। হ্যাঁ
সবাই দোয়া করবেন।
সবার প্রতি ভালোবাসা রইল। আর যদি বলেন অন্য কিছু তাও রইল। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।